শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা শুরু করলাম একদম ঝুটি বাবার দর্শন দিয়ে। পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি পার্ট টু মিনি ব্লগ নিয়ে। আগের দিনের পূজার মিনি ব্লগ দিয়েছিলাম, আজকে দেবো হোমযজ্ঞের মিনি ব্লগ। তো আমাদের এখানে হোমযজ্ঞের জন্য ঠাকুরমশাইরা সমস্ত কিছু রেডি করে নিয়ে বসে গেছে। আর হোমযজ্ঞের সাথে সাথে মধ্যিখানে একটা পরমান্ন ভোগেরও আয়োজন করা হয়, সেটা ঠাকুরমশাইরা রেডি করে নিয়েছেন। আর এই যে পরমান্ন ভোগটা বসিয়েও দিয়েছেন মিডিলে। তো পরমান্ন ভোগটা হয়ে গেলে তারপর আবার হোমযজ্ঞের অনুষ্ঠানে ফিরে আসবেন ঠাকুরমশাইরা। ওদিকে বাবার ওখানে পুজো হচ্ছে।
নমঃ নম পশুপতয়ে যজমানমূর্তয়ে ঝুটেশ্বরায় নমঃ শিবায় নমো নমঃ নমঃ পশুপতয়ে যজমানমূর্তয়ে নমঃ শিবায় নমো নমঃ নমঃ।
হোমযজ্ঞের পাশাপাশি আমি এবার একটু উঠে গিয়ে বাবার ভিডিও করলাম। দেখো বাবাকে আজকে কত সুন্দর লাগছে, পুরো একদম ফুলের সাজে সেজে উঠেছে। তো রোজই সুন্দর লাগে, আজকে যেন আরও বেশি সুন্দর হয়ে উঠেছে বাবা। তো এদিকে ঠাকুরমশাইরা একদম পূজা পূজা অর্চনা করছে, এদিকে পুষ্পাঞ্জলি হচ্ছে। আমাদের ঋতু পুষ্পাঞ্জলি দিয়েছিল, আমি আর মা দিইনি। তো এদিকে ঠাকুরমশাই হোমযজ্ঞ অনুষ্ঠান করছেন।
রস পান করিয়ে তিনি আত্মাকে অমরত্ব প্রদান করেন, যার জন্য তার নাম হয়।
পূজা শেষ হলে আমরা প্রসাদ নিয়ে বাড়ি আসলাম।